নমস্কার, আমি আজকে কলাওয়ালা চানা দিয়ে কুমড়োর তরকারি করব রুটি দিয়ে খাওয়ার জন্য। এই কলাওয়ালা চানা শরীরের পক্ষে খুবই ভালো, খুব উপকার। এটা বানাতে আপনার লাগবে কুমড়ো লাগবে, আর লাগবে আপনার কলাওয়ালা চানা, কলাওয়ালা চানা লাগবে, আর অল্প একটু আলু লাগবে, অল্প একটু আলু দেবো আমি। আর মশলা লাগবে আপনার, লাগবে পরিমাণ মতো নুন, হলুদ, আর চেরা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা লাগবে। আর আপনার লাগবে একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা, আর লাগবে আপনার মৌরি, আর একটা এলাচ আর একটা তেজপাতা। আমি এটা ভেজে গুঁড়ো করে রাখবো, সেটা আমি গুঁড়ো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এটাই এর মশলা। আর মশলা কোনো মশলা লাগবে না। তার মধ্যে লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি কড়ায় তেল দেব, খুব বেশি তেল লাগবে না। প্রথমে কড়ায় তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এতে একটু হলুদ দেব, দিয়ে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা আমি খুব ভালো করে একটু ভাজবো, একটু লাল লাল করে আলুটা ভেজে নেব। আলুটা আমি একটু লাল লাল করে ভাজবো। আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এবার এই কলাওয়ালা চানাগুলো দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এটা আমি অল্প নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে আমি কুমড়োগুলো দিয়ে দেবো, কুমড়োগুলো দিয়ে দেবো। এটা আমি কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, কুমড়োগুলো দিয়ে দেবো। এবার আমি এতে একটু নুন দেব, হলুদ দেব। কুমড়োতে বেশি হলুদ লাগে না, কারণ কুমড়োটা হলুদ বলে অল্প হলুদ দিলেই হয়ে যায়। যেহেতু আমি নুন দিয়েছি, আমি এবার একটু ঢাকা দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দেব প্রায় পাঁচ সাত মিনিট মতো ঢাকা দেবো। ওটা নরম হয়ে আসবে কুমড়োটা, তখন আমি ঢাকাটা খুলবো।
আমি আবার ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যাওয়ার ভয় আছে। আমি একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আমি আবার ঢাকা দেবো। কুমড়োর তরকারি যত আস্তে ধীরে সিমে আঁচে করবো তত ভালো লাগবে খেতে। আমি ঢাকা দিয়ে দিলাম, আবার সিমে আঁচে সিদ্ধ হবে। আমি আবার একটু নাড়াচাড়া করব, কুমড়োটা দেখছি নরম হয়েছে কিনা। কুমড়োটা মোটামুটি নরম হয়ে এসছে, তবে কুমড়োটা একটু শক্ত, ওই জন্য একটু নরম হতে দেরি হচ্ছে। তার জন্য আমি একটু সামান্য জল দেবো, খুব সামান্য, একদম সামান্য একটু জল দেবো, আর দেবো না। কুমড়োটা একটু নরম হতে টাইম লাগবে, আমি ওই জন্য একটু জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ঢেকে দেবো। আমি এবার দেখবো কুমড়োটা কুমড়োটা নরম হয়ে গেছে একদম। আমি এবার কুমড়োটা নামিয়ে দেবো। দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়ে আমি ফোড়ন দেবো। হয়ে গেছে আমার কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার কড়াই একটু তেল দিলাম, এক টেবিল চামচ মতো তেল দিলাম। দিয়ে আমি এবার তেজপাতা আর পাঁচ ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন একটু দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিলাম। আপনি পারলে শুকনো লঙ্কা দিতে পারেন ফোড়নে, আমি আর শুকনো লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি আমি। পাঁচ ফোড়নটা ফুটে গেলে তবে আমি তরকারিটা ওতে দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ফুটে গেছে, আমি এবার তরকারিটা দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি একটু ঢাকা দিয়ে দেবো গন্ধটা থাকার জন্য। দু মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে আমার। আমি এবার ভাজা মশলাটা এতে দেবো। এটা আপনার মৌরি, তেজপাতা, একটা এলাচ, এটা দিলে খুব সুন্দর গন্ধ হয়, খুব সুন্দর একটা সুন্দর গন্ধ আসে। এটা আমি কিছুটা দেবো, বেশি অর্ধেকটা দিয়ে দেবো, আর নামাবার পর আমি আবার একটু দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি তরকারিটাকে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার।
হয়ে গেছে আমার। এইবার আমি যে অল্প একটু মশলা আছে ওটা আমি উপর থেকে ছড়িয়ে দেব, উপর থেকে আমি ছড়িয়ে দেব গন্ধটা সুন্দর থাকার জন্য। হয়ে গেছে আমার কলাওয়ালা ছোলা দিয়ে কুমড়োর তরকারি, রুটির তরকারি। এটা খেতে খুব সুন্দর, আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। এটা আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন, কেমন হলো জানাবেন। আর এটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আবার নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাতে পারবো। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।